সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় জুনিয়র চিকিৎসকদের চাপে পড়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই কলকাতার পুলিশ কমিশনার পদে বসানো হয় মনোজ বর্মাকে। আর এরপরেই একটি বিজ্ঞপ্তি জারি করে লালবাজার থানা। আর সেই বিজ্ঞপ্তি জারিকে কেন্দ্র করেই শুরু হয় তুমুল সমালোচনা। আর এই আবহে হয়েছিল কলকাতা হাইকোর্টে মামলা। আর কলকাতা হাইকোর্টে এই মামলা উঠতেই রাজ্য সরকারকে এবং লালবাজারকে, এছাড়াও যদি বলতে যান তাহলে কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাকে একেবারে তুলোধনা করে ছাড়লেন বিচারপতিরা। বিচারপতিদের একেবারে কঠোর পর্যবেক্ষণ আজ কলকাতা হাইকোর্টে। কি হয়েছে দেখুন দর্শক। কলকাতা পুলিশ বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। কলকাতা পুলিশ যে বিজ্ঞপ্তি জারি করেছিল, সেই সংক্রান্ত মামলায় আজ হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে, এক কথায় বলতে গেলে মমতা ব্যানার্জিকে। মধ্য কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি দেয় লালবাজার। এই সংক্রান্ত মামলা এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে শুরু হয়। শুনানিতে বিচারপতির প্রশ্ন, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা জানা দরকার। রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে, সেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার কোনো উপায় আছে কিনা সেটা প্রথমেই জানা দরকার বলেন বিচারপতি। না হলে ওই এলাকায় সব পুজো বন্ধ করে দিতে হবে। বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার যদি সুযোগ না থাকে, তাহলে ওই এলাকার সমস্ত পুজো বন্ধ করে দিতে হবে। গত কয়েকদিন আগে লালবাজার একটি বিজ্ঞপ্তি দেয়, যেখানে বলা হয় হেয়ার স্ট্রিট, বউবাজার ও হেডকোয়ার্টার ট্রাফিক গার্ড এলাকায়, যা মূলত ধর্মতলা কেন্দ্রিক, সেই এলাকায় পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। এমনকি কড়া নির্দেশিকা 25শে সেপ্টেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত বলবৎ থাকবে বলেও জানানো হয়। কলকাতা পুলিশের এই নির্দেশিকাকে ঘিরে একাধিক প্রশ্ন তৈরি হয় রাজ্য রাজনীতিতে। পুজোর দিনগুলিতেও এবার আরজিকর সংক্রান্ত ঘটনার প্রতিবাদ হতে পারে, এই মর্মেই হয়তো কলকাতা পুলিশ এই বিজ্ঞপ্তি জারি করেছিল। আর তা ঠেকাতেই কি কলকাতা পুলিশের এই বিজ্ঞপ্তি, প্রশ্ন উঠে। আর এরপরেই কলকাতা পুলিশের এহন নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আজ বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি হয়। রাজ্যের তরফে স্পষ্ট জানানো হয়, এহেন বিজ্ঞপ্তি নতুন কিছু না, বিভ্রান্ত তৈরি হয়েছে। শুধু তাই নয়, 6 মাস পর পর এহেন বিজ্ঞপ্তি বাড়ানো হয় বলেও এদিন সওয়াল জবাবে বলেন রাজ্যের আইনজীবী। অন্যদিকে মামলাকারীদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়ালে অংশ নেন। এক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি তিনি তুলে ধরেন। শুনানিতে বিচারপতি বলেন, এই থানা এলাকাগুলিতে অনেক পুজো হয়, সেগুলি কি হবে? এই শুনানিতে বিচারপতির প্রশ্ন যে এই থানা এলাকাগুলিতে অনেক পুজো হয়, সেগুলির কি হবে? এক্ষেত্রে রাজ্যের আইনজীবী বলেন, কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই 163 ধারা প্রয়োগ করা থাকে সব সময়। গত নভেম্বরেও হয়েছিল, এবার সেটাই এক্সটেনশন হলো। এবার শুধু বেন্টিঙ্ক স্ট্রিট নতুন যুক্ত করা হয়েছে। রাজ্যের আইনজীবীর এই বক্তব্য রেকর্ড করার কথা বলেন বিকাশ রঞ্জন। দীর্ঘ শুনানি এদিন হয়। আগামী সোমবার ফের এই সংক্রান্ত মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। এর মধ্যেই রাজ্যকে জানাতে হবে যে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রত্যাহার করা সম্ভব কিনা, যা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাজ্যকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছেন তা প্রত্যাহার করা সম্ভব কি না, কারণ হাতে মাত্র গোনা গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ক্লাবগুলিতে চলছে শেষ মুহূর্তের পরিস্থিতি। এইদিকে এরই মাঝে বুধবার রাতে হঠাৎ করে কলকাতা পুলিশ কমিশনার বা সিপি মনোজ বর্মা জানিয়েছেন, আগামী 2 মাস কলকাতা শহরের একাংশে বড় জমায়েত করা যাবে না। আর এই নিয়েই শুরু হয়েছিল একেবারে তুমুল বিতর্ক। পুলিশের দাবি, গোপন সূত্রে তারা খবর পেয়েছেন আগামী কয়েক সপ্তাহের মধ্যে কলকাতার একাধিক জায়গায় হিংসাত্মক ঘটনা ঘটতে পারে, তাই সতর্ক থাকতেই এই নির্দেশ। বৃহস্পতিবার পুলিশের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দায়ের হয় মামলা। বুধবার পুলিশ কমিশনার বিজ্ঞপ্তি দিয়ে জানায়, আগামী 25শে সেপ্টেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত কলকাতা ও দক্ষিণ 24 পরগনার কলকাতা পুলিশের থানা এলাকায় পাঁচজনের বেশি মানুষ একসাথে চলাফেরা, দাঁড়িয়ে থাকা কিংবা জমায়েত করা যাবে না। মূলত বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা এবং ধর্মতলা এলাকায় কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের দিকের এলাকায় 5 থেকে 6 জনের বেশি জমায়েত করা যাবে না, সাফ জানিয়ে দিয়েছিল কলকাতা পুলিশ। এছাড়াও এই সময়ের মধ্যে ওই সব এলাকায় কোনো জনসভাও করা যাবে না বলে জানিয়ে দিয়েছে পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতা 163 ধারা মেনে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পুলিশের তরফে। বৃহস্পতিবার এই নির্দেশের বিরোধিতা করে দুটি মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। এদিন মামলা দায়ের এর অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। একটি মামলা করা হয়েছে আর কি একটি মামলা করা হয়েছে আরজিকর কাণ্ডে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফে, আর অন্য মামলাটি করা হয়েছে সিপিএমের যুব সংগঠনের তরফে। আদালতে মামলাকারীদের প্রশ্ন, যেখানে কয়েকদিন পরই দুর্গাপুজো শুরু, এই আবহে কিভাবে পুলিশ এমন বিজ্ঞপ্তি জারি করেছে বা বিধিনিষেধ জারি করেছে, এই নিয়ে প্রশ্ন উঠে যায়। আর এই মর্মে আজ কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিল, রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটা প্রত্যাহার করা যাবে কিনা বা এর কোনো উপায় আছে কিনা। যদি না থাকে তাহলে ওই এলাকার সমস্ত পুজো বন্ধ করে দিতে হবে রাজ্যকে। কিন্তু আজ কলকাতা হাইকোর্ট একেবারে এই বিষয় নিয়ে চরম হুঁশিয়ারি দিলেন। পরবর্তী শুনানিতেই কিন্তু, পরবর্তী শুনানি যেদিন রয়েছে সেই দিনই কিন্তু রাজ্য সরকারকে জানাতে হবে যে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে পারবে কিনা রাজ্য সরকার, আর তা না হলে ওই এলাকায় যতটা পুজো রয়েছে সব পুজো কিন্তু বন্ধ হয়ে যাবে। এমন চরম হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কারণ হাতে মাত্র গোনা কয়েকটা দিন, আর এরপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই সময়ে কিভাবে এই ধরনের বিজ্ঞপ্তি জারি তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।